হ্যালো ভাই সেলিম সাহেব, আপনার কাছে আবার আসলাম।
জি ভাই।
ক্ষেত শশা ক্ষেত তো সারা বাংলাদেশ লস, তা আপনি আবার ক্ষেত আবার প্রস্তুত করতেছেন, তৈরি করতেছেন।
লস তো সারা বাংলাদেশেই হয়েছে, আমিও লস খাইছি। তা আবার চেষ্টা করতেছি।
মানে মন ভাঙেন নাই?
না না না, আমি হাল ছাড়ি নাই।
এটা কি কুরবানির টার্গেট?
কুরবানি ঈদই টার্গেট।
কুরবানির টার্গেট না?
জি।
কারণ কুরবানি তো আপনার আছে 2 মাস, 2 মাসে তো শশা উঠতে উঠবো। তো ভাই, এই যে দর্শক যারা শশা চাষ করে, অনেকে তো অনভিজ্ঞ লোক, তাদের ক্ষেত্রে এই যে একটা ড্রেন রাখছেন, এটা ড্রেনটা কয় ফুট রাখছেন ভাই?
আমি ওটা 2 ফুট রাখছি, আমার বীজগুলা লাগাবো আমি 3 ফুট দূরে।
ড্রেনটা রাখছেন যে গভীরতাটা?
ড্রেনটা রাখছি, এটা গভীর করে রাখছি যে বর্ষাকাল তো, যদি পানি আইসা যায়, যে আমার গাছের গোড়ায় যেভাবে পানি না ঢুকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 ভাই, এই যে বেড করছেন, এটা কয় ফুট?
জি।
এটা এই বেডটা
ওই বেডটা আমি করছি আপনার 2 ফুট।
2 ফুট। এটা বীজটা কিভাবে লাগাইবেন? বীজটা কি মাঝে সারি দিবেন?
আমি ওটাতে মাঝখান দিয়ে একটা সারি দেবো, মাঝখান দিয়ে একটা সারি দেবো।
মাঝখান দিয়ে একটা সারি না? সার গোবর টোবর এগুলা কি?
আমি ওটার মধ্যে এই যে জৈব সার আছে, গোবর আছে, পরে আরো যেগুলো সার ব্যবহার করি, যে এই সব সারগুলো এটার মধ্যে দেওয়া আছে, দিয়া তারপর আমি বেড সাজাইছি।
এটা কি একবারই দিবেন না গাছ লাগানোর পরে আবার দিবেন?
গাছ লাগানো মনে করেন যে আমি গোল করে আমি গাছটা এনে লাগাবো, লাগানোর পরে চতুর্দিকে একটা গোল করিয়া তারপর আমি আবার চারোখানে আবার সার ব্যবহার করব।
রিং করবেন এটা না?
জি।
তো এই এটা না কি বীজ লাগাইবেন কইছিলেন, এই যে কি জানি শিলা দেশি,
আমি ওটার মধ্যে শিলা দেশি বীজ লাগাবো।
শিলা দেশি আপনি বলছিলেন এটা রোদ বৃষ্টি ঝড়ের সাথে যুদ্ধ করতে পারে নাকি, এবং জীবনকাল অনেক লম্বা,
জি জি, যুদ্ধ করতে পারে। ওটা আপনার ওটার হায়াত মোট অনেক লম্বা, যে ওটা রৌদ্র বৃষ্টি ওটা লড়াইতে পারে না, আর ওটা শক্ত শক্তিশালী।
এটা 2 মাস বা 3 মাস পর্যন্ত ফলই দিতে থাকে।
ওটা আমি কুরবানি ঈদ পর্যন্ত আমি এটার ফলন রাখবো ইনশাল্লাহ।
বীজটা দিবেন?
বীজটা আমি এই 2-3 দিনের ভিতরে দিয়ে দিব।
আচ্ছা, কয় ফুট ছাড়া ছাড়া আপনি দিবেন?
আমি 1 ফুট ছাড়া ছাড়া দিব।
1 ফুট।
জি, 1 ফুট ছাড়া দিব।
তো বীজ কি এমনি কি যে গজায় দিবেন না এমনি এমনি বীজ দিয়ে দিবেন?
না, এখন তো আপনার গরম আছে তো গজায় দিতে হইব না, এমনি দিয়ে দিলে আইসা পড়বো 2 দিনে।
গরমের ভিতরে মানে ফাটিয়া বাড়ি নাকি?
হ্যাঁ, ফাইটটা আইসা পড়বো। জি।
এটা কি দেশি মাছ যাইব না মাছ যাইতে পারে 2-4 দিন নাকি এরকম?
এরকম যদি দুই একটা মাইট যায় তাতে সমস্যা নাই, এটা শিলা বীজ তো।
আচ্ছা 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 ভাই, তো 2-4 দিন পরে আমরা আবার আসবো, আমরা আপনারা একটু বিরক্ত করি।
এই মাঝে মাঝে একটু বিরক্ত করি, উপকৃত হয়। ভারত সহ অন্য অন্য কান্ট্রি, বিভিন্ন দেশের লোকে দেখে, তারা একটু উপকৃত, আপনারা একটু কষ্ট পান। তো বীজ লাগানোর সময় আমরা একটু আসার জন্য চেষ্টা করব। এই পর্যন্তই ভাই কথা। ভালো থাকেন, সুখে থাকেন, সুন্দর থাকেন।